মেহেরবান তুমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এমন একটা ওয়াদি, যে ওয়াদি পবিত্র যে ভূমি, যেখানে বনি ইসরায়েলদের জন্য মুসা আলাইহিস সালাম দোয়া করেন, তখন এখানে আসমানি খাবার মান্না সালওয়া এই ওয়াদির যে কোনো এক জায়গায়, বিভিন্ন জায়গায় এই ওয়াদিতে সেগুলো আসে। মান্না হলো মেঘের মতো কিছু খাবার, একদম নরম খাবার, আর সালওয়া হলো চড়ুই পাখির মতো পাখি। এইভাবে এই খাবারগুলো মানে খুবই সুস্বাদু জান্নাতের খাবার।
রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান ইয়া রহিমু রহমান ইয়া কারিমু।
লক্ষাধিক মানুষ এক বিশাল মরুভূমিতে আটকা পড়েছে, না আছে খাবার, না আছে পানি, মৃত্যু নিশ্চিত। কিন্তু তখনই আল্লাহর অলৌকিক ব্যবস্থা। আজ আমরা জানাবো সিনাই প্রান্তরে বনি ইসরায়েলের জন্য আল্লাহর পাঠানো মান্না ও সালোয়ার অবিশ্বাস্য কাহিনী।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে।
দর্শকবৃন্দ, একটি বিখ্যাত ওয়াদিতে দাঁড়িয়ে, এখানে তিন আর জৈতুন আর সিনাই, কোরআন পাকে বহু জায়গায় এই সব গাছের কথা এবং এই সিনাই পর্বতের কথা উল্লেখ করা হয়েছে। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে এই নীল নদ আল্লাহর মোজেজায় পাড়ি দিয়ে এলেন। সেখানেই যাত্রা শেষ নয়, বিশাল জনগোষ্ঠী নিয়ে তিনি তা প্রবেশ করেন এই সিনাইয়ের নির্ঝর অনুর্বর মরুভূমিতে। চারিদিকে বালি আর পাথর, খাদ্য পানির কোনো উৎস নেই, কোনো চাষযোগ্য জমি নেই, ভবিষ্যৎ অনিশ্চিত, হতাশা গ্রাস করছে সবাইকে। এই মুহূর্তে মানুষের পক্ষে রিজেকের ব্যবস্থা করা অসম্ভব। তখনই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন।
আমি তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দরিয়া খুলে দিলেন। কোরআনে বর্ণিত হয়েছে, আর আমি তাদের বারো দলে বিভক্ত করলাম, আর যখন তারা পিপাসার্ত হলো তখন তারা তাদেরকে পালনকর্তাকে ডাকলো, ফলে তিনি তাদের জন্য পানি প্রবাহিত করলেন। আমি তাদেরকে মেঘের ছায়া দেওয়া করলাম এবং তার উপর মান্না ও সালোয়ায় অবতরণ করলাম।
মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান।
দর্শকবৃন্দ, সিনাই পাহাড় পাদদেশে বিখ্যাত ওয়াদি, এই সিনাইয়ের ওয়াদি। এখানে হলো এই যে জয়তুন গাছের ফুল এখনো হয়েছে, আর তিন যেটা ডুমুর গাছ সেটা পিছনে দেখে আসছি। কোরআন পাকের যে নিদর্শনগুলা সেগুলো একই সাথে আমরা বিভিন্নভাবে দেখছি সিনাই পর্বত।
মেহেরবান।
এরপরে তখন এই জায়গাটায় কোনো ঘাস নাই, কিছু নয়, কোনো খাবার নাই। তখন সে নবীকে বলে সেই বনি ইসরাইল যে, হ্যাঁ নবী, আমাদের জন্য খাবার আনো। তখন এই ওয়াদিতে বিভিন্ন জায়গায়, এক জায়গায় বলা যাবে না, বিভিন্ন জায়গায় সেই আসমানের খাবার আসতে থাকে।
তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু।
এই মান্না এবং সালোয়াটা কি ছিল? মান্না ছিল সাদা কুয়াশার মতো, শিশুর বিন্দুর মতো জিনিস, সকালে মাটিতে জমে থাকত, স্বাদে অত্যন্ত মিষ্টি, পুষ্টিকর। রসুল ইসলাম এক বর্ণনায় বলেছেন এটি ছিল তেল ও মধুর স্বাদের। আর সালোয়া হলো এক ধরনের সুস্বাদু কোয়েল পাখি যা সহজে ধরা যেত এবং গোস্তের উৎস ছিল।
তওবা করি বারে বার, ইয়া রহিমু রহমান ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কঠিন পরীক্ষা রেখেছিলেন। আদেশ ছিল শুধু প্রতিদিনের প্রয়োজন মতো সংগ্রহ করতে হবে, জমা করে রাখতে বা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে নিষেধ করছিলেন।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
এর পিছনে ছিল তোয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতা এবং আনুগত্যের পরীক্ষা।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার।
সুধী দর্শকবৃন্দ, ওই যে দূরে আমরা পাহাড়ের ভিতরে হরিণ দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এখনও এই ওয়াদিয়া তুয়াতে বরকতময় ভূমিতে এগুলো থাকবে, এগুলোর অবাধ বিচরণ, সেটাই স্বাভাবিক।
ইয়া কারীমু
দেখতে মনটা ভরে গেল।
রহিমু রহমান ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান
দুঃখজনকভাবে কিছু লোক এই আদেশ অমান্য করল। তারা ভাবল কাল যদি না আসে, তারা মান্না জমা রাখতে লাগলো। ফল কি হয়েছিল? কুরআনে বলেছিলেন কীট পতঙ্গে ভরে গেল জায়গাটা, পচে গেল। এই হলো আল্লাহর আইনের বিরুদ্ধচনের ফল।
মেহেরবান।
এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রহমতকে আবার আসমানে উঠিয়ে নিলেন।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার।
রহিম।
খাবার নাজিল হতো মান্না সালওয়া, সেই ওয়াদিত তু যে বরকতময় ওয়াদি। শুধু যে এইখানে তা না, এটা বনি ইসরাইল সহ মুসা আলাইহিস সালাম বিভিন্ন জায়গায় গিয়েছেন এবং বিভিন্ন জায়গায় সেই আসমানি খাবার এসেছে। পরিশেষে তারা সেই খাবারকে অপছন্দ করেছে এবং বলেছে যে আমরা নিজেদের হাতে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালোভাবে রান্না করে মশলাযুক্ত করে রান্না করব। তখন আসলামী আসমানি খাবারটা থাকে না, তখন তাদেরকে এই খাবারটা দিয়ে দেয়, খাবারটা উঠিয়ে নেয়।
এই ঘটনা শুধু অতীতের গল্প নয়, এ থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। আর রাজ্জাক, আল্লাহই একমাত্র রিজিক দাতা। মরুভূমিতেও তিনি রিজিক দিতে পারেন। আমাদের উচিত হালাল উপার্জনের চেষ্টা করা, কিন্তু চূড়ান্তভাবে রিজিকের মালিক যে তিনি, সে বিশ্বাস রাখা। আনুগত্য ও শুকরিয়া। আল্লাহর নিয়ামত পেলে তার শুকরিয়া আদায় করতে হবে, তা নিষিদ্ধ পথে যাওয়া যাবে না। মান্না জমা করার নিষেধাজ্ঞা লঙ্ঘন ছিল অকৃতজ্ঞদের প্রকাশ। তাওয়াক্কুল, আগামীর চিন্তায় অতিষ্ঠ না হয়ে আজকের জন্য যা দেওয়া হয়েছে তাতেই সন্তুষ্ট থাকা এবং আল্লাহর উপর ভরসা রাখা। কৃতজ্ঞতার ফল, আল্লাহ বলে, যদি তোমরা কৃতজ্ঞত হও আমি অবশ্যই তোমাদের আরও দিব।
বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার।
সিনাইয়ের মরুভূমিতে মান্না ও সালোয়ার মাধ্যমে আল্লাহর যে রহমত প্রকাশ পেয়েছিল তা চিরকাল বিশ্বাসীদের জন্য আশার বাণী। আমাদের জীবনের প্রতিটি শস্যকণা, প্রতিটি ফোঁটা পানি, প্রতিটি সুবিধাই তার অপার অনুগ্রহ। আসুন আমরা তার আদেশ মানি, তার দেওয়া রিজিকে শুকরিয়া জানাই এবং সর্বাবস্থায় তার উপর ভরসা রাখি। আমিন।